সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম MdShawonking. আমার পেশা, আমি ভ্যান গাড়িতে করে কসমেটিক বিক্রি করি, বাচ্চাদের খেলনা বিক্রি করি। দেখুন, আমি কিন্তু একটা সমাজ সেবা করি, কিন্তু আমি অবসর টাইমে আপনাদের জন্য কিছু কিছু ভিডিও বানাই। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এটা, আপনারা ভিডিওটা ভিডিওগুলা ভালোভাবে কিন্তু দেখেন না, যার কারণে আমার লাইক কমেন্ট শেয়ারও আসে না। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। দাদারা ভাইরা কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা বেশি করবেন, কারণ আমি কিন্তু একটা পাবলিক সার্ভিস দেই, সমাজ সেবা করি। আপনাদের ঘরের মা বোনদের কাছে আমি কসমেটিক বিক্রি করি। তো এটা থেকে আপনারা কিন্তু খুব উপকারিত হন, আমিও হই। তো মূল কথা হলো, আমার একটা ইউটিউব চ্যানেল আছে MdShawonking, আর ফেসবুক একটা পেজ আছে উড়াধুরা বিনোদন, আর একটা প্রোফাইল আছে MdShawonking. আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সদা সর্বদা আমাকে সাপোর্ট করবেন যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে। যদি না লাগে অ্যাভয়েড করবেন। That is that is এই যেটাই হোক, এটা আমার কাছে কোনো ম্যাটার না। তো মূলত কথা হলো, আমি কিন্তু খুব পরিশ্রম করে আপনাদের জন্য কিছু কিছু ভিডিও বানাই, কিছু কিছু ভিডিও মুভি টিজারের রিয়াকশন দেই। তো সবাই চেষ্টা করবেন আমাকে একটু একটু করে ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা থেকে আমি অনুপ্রাণিত হয়ে চেষ্টা করব সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো কথা হলো, আমাকে সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। তো আর কি করবো, আর কি করবো ভাই, ভালো ক্যামেরা নাই, নর্মাল একটা বাটন সেট, বাটন সেট না সরি সরি নর্মাল একটা অ্যান্ড্রয়েড সেট দিয়ে ভিডিও বানাই। আইফোন নাই ভাই, একটা আইফোনের দাম এক লাখ টাকার উপরে ভাই। মাসে কামাই করি ভাই দশ থেকে পনেরো হাজার কি বিশ হাজার সর্বোচ্চ। ছেলে আছে একটা, বউ আছে, আমার খরচ এক টাকাও ভাই ক্যাশ রাখতে পারি না। খেয়াল হয়ে ভাই সমান সমান। এবার ঈদে চুলও কাটতে পারিনি ভাই। তো কোনো যদি সহৃদয়বান ব্যক্তি থাকেন, আমাকে চুল কাটার জন্য বিকাশ নাম্বার দিয়ে দেবো কমেন্ট সেকশনে, অবশ্যই একটু সাহায্য সহযোগিতা করবেন। চুলগুলো বড় বড় হয়ে গেছে। আর এটা কিন্তু আমার সুখ টাক, কারণ এটা কি কি কারণে বললাম, আমার এই টাকটা পড়বে, যত টাক হবে আমার সুখ তত বাড়বে। সুখ টাক থাকা ভালো ভাই, টাক হয়ে যেতেছে, আমার কোনো সমস্যা নেই ভাই। মূলত কথা হলো সুখ শান্তি থাকলেই হয়, টাকা পয়সা থাকলেই হয়, অন্য কিছু ম্যাটার করে না। জীবনে যাই করেন টাকা পয়সা ধরতেই বা নাইলে হইব না। তো মূলত কথা হলো, যাদের যাদের কাছে আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।